মহাভাবনা এমন একটি চ্যানেল যিনি বাংলাদেশে সর্বপ্রথম ai ইমেজ দিয়ে স্টোরি টেলিং ভিডিও বানানো শুরু করেন এবং তার এই সকল ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে তার ভিডিও বানানোর সম্পূর্ণ টিউটোরিয়াল দেখাবো, অর্থাৎ তিনি কিভাবে গল্প ভাবেন, কিভাবে এডিটিং করেন, এই সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এবং আপনারা এইসব ভিডিও বানিয়ে কিভাবে ভাইরাল করবেন সেটা শুনবো তার মুখ থেকেই। মহাভাবনার মতো ভিডিও বানানোর জন্য আমরা মূলত তিনটা স্টেপ ফলো করব। প্রথমত আমরা একটি গল্প বানাবো, তারপর সেই গল্প অনুযায়ী আমরা ভিজুয়াল ইমেজ বানাবো এবং তারপরে আমরা জিনিসটাকে সুন্দরভাবে এডিট করব। ওকে, তাহলে প্রথম স্টেপে আমাদেরকে একটি গল্প প্রয়োজন, কিন্তু আপনি যদি মহাভাবনার মতো নিজের মাথা দিয়ে গল্প ভাবতে যান তাহলে আপনার গল্প ভাবতে ভাবতেই কয়েক বছর চলে যাবে। এজন্য আমরা এই ফুল প্রসেসটাতেই ai এর হেল্প নেব। ওকে, তার আগে বলে রাখি মহাভাবনা কিভাবে গল্প বের করে। আমি তার সাথে কথা বলে যেটুকু জানতে পারলাম, তিনি ছোটবেলা থেকেই খুব ভালো গল্প বলতে পারেন এবং এরকম গল্প বানানো তার একটি প্রতিভা, কিন্তু সবার তো আর এই প্রতিভা থাকে না। এজন্যই আমরা ai এর হেল্প নেব। এজন্য আমরা চলে আসবো চ্যাট জিপিটিতে। এরপর আমরা এখানে লিখবো আমাদের একটি শর্ট চ্যানেল আছে যেখানে আমরা ভালো কাজের গল্পগুলো হাস্যকর উপায়ে উপস্থাপন করি এবং এই চ্যানেলের জন্য আমাকে কিছু গল্প লিখে দিন যাতে বিশ থেকে পঁচিশ সেকেন্ডের ভিডিও হয়। তারপর এখান থেকে ইন্টার অপশনে ক্লিক করলেই আপনি দেখবেন আপনাকে অনেকগুলো গল্প লিখে দিয়েছে। একবারে যদি ভালো গল্প না পান আপনি দুই থেকে তিনবার এরকম জেনারেট করতে পারেন। তাছাড়া আপনি চাইলে এখান থেকে গল্পের আইডিয়া নিয়ে নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। ওকে, এবার আমরা এখান থেকে পুরো টেক্সটটাকে কপি করে নেব। এরপর আমাদের ফোনে নোটপ্যাডে এসে এটাকে এখানে পেস্ট করে দেব। এখানে মোটামুটি পাঁচটা গল্প দিয়েছে, এখান থেকে আমি আমার পছন্দ মতো একটি গল্প কপি করে নেব। গল্প কপি হয়ে গেলে আমরা আবারও চলে আসবো চ্যাট জিপিটিতে এবং এখানে আমাদের গল্পটি পেস্ট করে দেব। তার সাথে আমরা একটি প্রম্পট লিখে দিব, write a visual prompt for each line of this story and let them be realistic. তাহলে কিছুক্ষণের মধ্যেই আমাদের গল্পের জন্য ইমেজের প্রম্পট রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, এই সকল প্রম্পট থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া হলো। ওকে, তারপরে আমরা এই টেক্সটগুলো এখান থেকে কপি করে আমাদের নোটপ্যাডে সেভ করে নেব। এখানে প্রতিটা লাইনের সাথে একটি করে ইমেজের প্রম্পট দিয়ে দিয়েছে। যেমন আমরা এখান থেকে প্রথম লাইনের প্রথম ভিজুয়াল প্রম্পটটি এখান থেকে কপি করে নেব এবং তারপরে চলে আসবো আইডিওগ্রামে, আমাদের ওই প্রম্পটটিকে এখানে পেস্ট করে দেব। তারপর নিচের অপশন থেকে টাইপোগ্রাফি, সিনেম্যাটিক এবং ফটো এই তিনটা অপশন অন করে নেব। এরপর নিচের ম্যাজিক্যাল প্রম্পট এটা সবসময় অন রাখবেন, এসপেক্ট রেশিও রাখবেন ওয়ান is to one. এরপর উপর থেকে জেনারেট অপশনে ক্লিক করবেন, তাহলেই আমাদের ইমেজটি জেনারেট শুরু হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই আপনি এরকম রিয়েলিস্টিক ইমেজ পাবেন যেগুলো আসলে অনেক সুন্দর দেখাচ্ছে। এখান থেকে আমি আমার পছন্দ মতো একটি ইমেজ ডাউনলোড করে নেব। এরকম ভাবে আপনি আপনার গল্প অনুযায়ী ইমেজগুলো জেনারেট করে নেবেন। ওকে, চলুন এবার আসি এডিটিং প্রসেসের দিকে। এরপরই থাকছে এই ভিডিও ভাইরালের কিছু সিক্রেট ফর্মুলা। এর জন্য প্রথমে আমরা ক্যাপকাটে আমাদের ইমেজগুলো ইম্পোর্ট করে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি ক্যাপকাটের প্রো ভার্সন ব্যবহার করতেছি, যেটা আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ওকে, তারপরে আমি ইমেজগুলোকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেব। এরপর নিচ থেকে এখানে আমরা চলে যাব এক্সপেক্ট রেশিওতে, এখান থেকে নাইন is to sixteen এটা সিলেক্ট করে নেব। তারপরে আমরা একটি ইমেজের উপরে ক্লিক করে এটার ইফেক্ট অপশনে চলে যাব। এইখান থেকে স্টাইল অপশনে ক্লিক করব।
তাহলেই আপনারা এখানে অনেক প্রকার স্টাইল দেখতে পাবেন। এখান থেকে একটু স্ক্রল করলেই আপনারা দেখতে পাবেন থ্রি ডি জুম নামে একটি ইফেক্ট রয়েছে। এটার উপরে ক্লিক করলেই কিছুক্ষণ প্রসেসিং নেবে। তারপরই আপনারা এইরকম থ্রি ডি জুম ইফেক্ট দেখতে পাবেন, যেটা মহাভাবনা তার ভিডিওতে ব্যবহার করে। কিন্তু আপনি যদি মহাভাবনার ভিডিও খেয়াল করেন তাহলে আপনি দেখতে পারবেন তার এই আউটলাইনে একটি ব্লার ইফেক্ট থাকে। সেইটা দেওয়ার জন্য আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশনে চলে যাবেন। ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করলেই আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে ব্লার অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার ইচ্ছে মতো যে কোনো ব্লার ইউজ করতে পারেন। আমি এখান থেকে তিন নাম্বার ব্লারটি ইউজ করছি। এরপর নিচ থেকে অ্যাপ্লাই টু অলে ক্লিক করলেই সবগুলো ভিডিওতে এই ইফেক্টটা বসে যাবে। এরকম ভাবেই আপনি মহাভাবনার মতো ভিডিও বানাতে পারেন। ওকে, চলুন এবার কথা বলা যাক তার ভিডিওতে কেন এত ভিউজ আসে। আমি তার ইউটিউব চ্যানেলটাকে প্রায় অনেক দিন ধরে অ্যানালাইসিস করতেছিলাম যে এখানে তার মতো সেম ভিডিও অন্যান্য ইউটিউবারও বানিয়েছে, কিন্তু তাদের ভিডিওতে এত ভিউজ আসে না। তার চ্যানেল নিয়ে অ্যানালাইসিস করার পর আমি যেটা বুঝলাম সেটা হলো তার স্টোরি টেলিং এবং ভয়েস। আপনি যত চ্যানেলই দেখুন না কেন মহাভাবনার মতো ভয়েস কোনো চ্যানেলেই নেই, যেই জিনিসটা বাকি সব ইউটিউবার থেকে মহাভাবনাকে অনেক পরিমাণে এগিয়ে রেখেছে। তাছাড়া তিনি এক বছর পর্যন্ত কনসিস্টেন্সি ভিডিও আপলোড দিয়েছেন, যেখানে তার প্রথম ভিডিওগুলোতে অতটা বেশি ভিউজ আসতো না। তার ধৈর্য এবং হার্ডওয়ার্কের জন্য আস্তে আস্তে ভিউজ আসা শুরু হয়ে গেছে। ওকে, চলুন এবার তার মুখ থেকেই শুনে নেই তার ভিডিওর সিক্রেট। এরপর আপনাদের জন্য একটি গুড নিউজ রয়েছে।
ভাই কি আর বলবো, আপনি তো সব বলেই দিলেন। তারপরও সবার উদ্দেশ্যে একটা কথাই থাকবে, আপনারা বিভিন্ন কপি পেস্ট কন্টেন্টের পিছনে না ভেগে নিজের আইডিয়া দিয়ে ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করুন। ইনশাল্লাহ আপনারা আমার থেকেও ভালো কন্টেন্ট বানাতে পারবেন। আর মনে রাখবেন, সফলতার কোনো শর্টকাট নাই, আপনাকে কষ্ট করে কোয়ালিটিফুল ভিডিও বানাতে হবে, তাহলেই আপনি সফল হতে পারবেন। আমি যদি মাত্র বিশ হাজার টাকার মোবাইল দিয়ে এক মিলিয়ন সাবস্ক্রাইবার করতে পারি, তাহলে আপনি কেন পারবেন না? সর্বশেষে আপনাদের জন্য একটাই কথা থাকবে, ধৈর্য নিয়ে কাজ করতে থাকলে ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই। আর ভাই তো সবকিছু এই ভিডিওতে বলেই দিল, তাহলে সময় নষ্ট না করে কোয়ালিটিফুল কন্টেন্ট বানানো শুরু করুন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল।
ওকে, তাহলে বুঝতেই পারছেন ইউটিউবে টিকে থাকার জন্য আপনাকে কোয়ালিটি কন্টেন্ট বানাতে হবে। আর আপনাদের কথা চিন্তা করি আমরা মোবাইল দিয়ে অ্যাডভান্স ভিডিও এডিটিং এবং থাম্বনেল ডিজাইন কোর্স লঞ্চ করেছি, যেই কোর্সে এখন বর্তমানে ডিসকাউন্ট চলতেছে। তাই আপনার কন্টেন্টকে আপগ্রেড করতে চাইলে এখনই আমাদের কোর্সে জয়েন করে ফেলুন। কোর্স রিলেটেড আরো ডিটেলস জানতে চাইলে আমাদের এই ভিডিওটি দেখে আসুন। দেখা হচ্ছে ওইখানে।